আপনাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা করার কারণ আমার অবস্থাও কিন্তু ভালো না, সকাল থেকে কাজ করতেছি।
যে পাখিটা দেখতেছেন এটা কিন্তু লটিনো অফলাইন সবার পছন্দনীয় পাখি, লাল চোখের,
যারা একটু ভালো মানের পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারেন।
এক কথায়
বলবো অসাধারণ, একদম বন্ডিং একটা পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
জোড়া
ইনো থাকার কারণে এখান থেকে অনেক ভালো ভালো মিউটেশনের বেবি পাবেন। আর রেড আই ইনশাল্লাহ ইনশাল্লাহ রেড আই পাবেন, আলহামদুলিল্লাহ।
জ্বলতেছে লাল টকটকে।
যারা একটু ভালো মিউটেশনের লটিনো ফরপাস পাখি চাচ্ছেন অনেকদিন ধরে, রেজাল্ট করা ব্রিডিং পেয়ার, একদম প্রুফ আছে, ডিম বাচ্চা করা পাখি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু ঝুলতেছে সেটা হলো মেল পাখি, যেটা পিছনে আছে এটা হলো ফিমেল পাখি, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা ব্রিডিং পেয়ার।
আপনাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা করার কারণ আমার অবস্থাও কিন্তু ভালো না, সকাল থেকে কাজ করতেছি। প্রায় তিনশো কেজি খাবার কিনেছি। তিনশো কেজি খাবারের মধ্যে ক্যানারি আছে, মিলেট আছে, কুসুম ফুল আছে, সূর্যমুখী আছে, হ্যামশিড আছে, বাকরোট আছে, লাল মিলেট, সাদা মিলেট, কালো মিলেট, এইভাবে মিক্সটা করতেছি। আর এই খাবারের video এর জন্য দিছি, এটা দেওয়ার কারণ হলো যে আপনারা যারা খাবার বানাতে চাচ্ছেন অনেকদিন ধরে আর বানাতে পারতেছেন না, তো তাদের জন্য বলবো এটাই যে দ্রুত খাবার তৈরি করেন, কারণ খাবারের ব্রিডিং সিজনে কিন্তু খাবারের দাম ডাবল ডাবল হয়ে যায়। আজকে কিন্তু শুধু আমি একা কাজ করতেছি না, আমার পেছনে অনেকেই কাজ করতেছে। আর আমার ছেলের অবস্থা তো অবস্থাই খারাপ, হ্যাঁ ওই নিজেই সব পরিষ্কার করে ফেলতেছে আলহামদুলিল্লাহ। আর এখানে প্রচুর পরিমাণে খাবার রোদ্রে দিয়েছি, এতদিন বৃষ্টি ছিল। আবারও আপনাদের কাছে বলতেছি, যারা খাবার বানাতে চাচ্ছেন কিন্তু বানাতে পারতেছেন না সময়ের জন্য, তাদের কাছে অনুরোধ থাকবে যদি খাবার বানাইতেই হয় তাহলে দ্রুত বানান, কারণ খাবারের দামগুলো মোটামুটি যথেষ্ট রিজনেবল প্রাইসে। আর যদি আপনারা মনে করেন যে আমি কোথা থেকে খাবার বানাইছি ওইখান থেকে খাবার বানাবেন, এইখানে আমার কোনো প্রফিট না, আমি জায়গা দেখাই দিব, আপনারা দামাদামি করবেন, দাম ধরে সুন্দর মতো খাবার নিতে পারবেন। আর খাবার বানানোর কিন্তু একটা রেশিও আছে যে কোনটার পরিমাণ কতটুকু দিবেন, মন মতো খাবার বানালে হবে না, সেটার জন্য একটা পরিমাপ থাকতে হবে, সেটা ককাটাইল হোক, লাভবার্ড হোক, বড় পাখি হোক, সানকোনর হোক। তো আলহামদুলিল্লাহ আমি এক এক করে আপনাদেরকে দেখাই। আমি কিন্তু অনেক, এখানে আমার পিছনে দেখতেছেন তিনশো কেজি খাবার, আমি একটু আমার ভিডিওটা দেখাই। এখানে কুসুম ফুল, এখানে সূর্যমুখী, প্রচুর পরিমাণে সূর্যমুখী আছে, এখানে আছে হ্যামশিট। আর এখানে কিন্তু অলরেডি অনেক খাবার মিশানো হয়ে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত খাবার। এখানে ধান আছে, সূর্যমুখী আছে, সাদা মিলেট আছে, ক্যানারি আছে, লাল মিলেটটা এখনো মিশানো হয়নি, তো ইনশাল্লাহ লাল মিলেটটাও মিশাবো। আর এছাড়া কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে খাবার আমি চেষ্টা করেছি যে এই ব্রিডিং সিজনে, এই যে বাবা তুমি এটা কি করতেছো, এই যে ময়লা দেখুন, ময়লা দিয়ে আমার এই কুসুম ফুলগুলো নষ্ট করতেছে। আর এখানে তো আছেই, এখানে আরো আছে, এখনো শেষ হয় নাই। নিজের কাজ নিজে করতেছি। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের যতটুকু ভালো লাগে খারাপ লাগে সবগুলোই কমেন্ট করবেন, আপনারা কি জানতে চেয়েছেন। আর পাখি তো দেখাবো ইনশাল্লাহ, পুরো পাখির ভিডিওর সাথে থাকুন, পাখির ঘর ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ইনশাল্লাহ পাখি দেখানোর চেষ্টা করব, পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে সবকিছু জানানোর চেষ্টা করব। সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর একটা পেয়ার দেখতেছেন। এই পেয়ারটা সাদাটা হলো ডেক ইনো পাখি। ডেক ইনোতে আপনারা বুঝবেন ওর বাবা মা একজন রেড আই ছিল, ওর ঘরের বাচ্চা এটা এখন অলরেডি বাচ্চা না, এটা এখন ব্রিডিং পেয়ার। ডেক ইনো, সাদাটা ডেক ইনো, আর হলুদ যেটা দেখতেছেন সেভেন এইট স্প্লিট অফলাইন। তো এখানে যে পেয়ারটা দেখতেছেন এটা থেকে অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আসবে। আশা করতেছি খুব ভালো মিউটেশনের বেবি আসবে। যারা একটু মিউটেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই চমৎকার এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা প্রুফ সহ ব্রিডিং পেয়ার আমার কাছ থেকে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে সাত হাজার টাকায়। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। যদি এটার বেবি সহ নিতে চান তাও দেওয়া যাবে। এটার কিন্তু বেবি অলরেডি বড় হয়ে গেছে, নিজে নিজে খেতে পারে, আপনারা চাইলে বেবি সহ নিতে পারবেন। আর পেয়ারটা যারা নেবেন আশা করতেছি খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে খুব সুন্দর একজোড়া লাভবার্ড দেখতেছেন। আলহামদুলিল্লাহ, একদম রেজাল্ট করা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা এর আগে ডিম বাচ্চা করেছে দুইবার, এই এই হয়তোবা সর্বোচ্চ এক থেকে দেড় মাসের মধ্যে আবার ব্রিডিং এ নিতে পারবেন। খুব ভালো রেজাল্ট করে, বাচ্চাও যথেষ্ট নিজেরটা নিজেরাই বড় করতে পারে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা আপনাদের জন্য একদম রিজনেবল থাকবে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। ডিম বাচ্চা তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নেবেন। যারা পাখি এক্সচেঞ্জ করে অন্য পাখি নিতে চাচ্ছেন তারাও ইনশাল্লাহ নিতে পারবেন। আপনাদের পাখি অবশ্যই সুস্থ সবল থাকলে আপনারা চাইলে আমার খামার থেকে যে কোনো পাখি এক্সচেঞ্জ করতে পারবেন। এই কথা বলার একটাই কারণ, এই যে পেয়ারটা দেখতেছেন, আমি জানি আমার এই পাখির ভিডিওটা ওই ভাই দেখবে এবং কমেন্টও করবে ইনশাল্লাহ। দুইটা পেয়ার দিয়ে কালকে গতকাল সরি গতকাল লটিনো অফলাইন পাখি নিয়েছে আলহামদুলিল্লাহ। ভাইয়ের লটিনো অফলাইনের জন্য অনেক অনেক দোয়া, কারণ ওটা অনেক দামি মিউটেশনের পাখি, এটা একটু নর্মাল মিউটেশন। যারা একটু নর্মাল মিউটেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন, ডিম বাচ্চা গ্যারান্টি নিতে সহকারে পাখি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে এই চমৎকার লাভবার্ডের এই পেয়ারটা। আর আপনারা যদি মনে করেন আমি কম দামি কিছু লাভবার্ড ছেড়ে দামি কোনো মিউটেশন পালবো, তারা আপনারা আমার সাথে সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছি আমি। যদি কোনো কারণে ডিম বাচ্চা না করে আপনারা চাইলে পাখি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যদি এক্সচেঞ্জ না করে টাকাও নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
আমার হাতে যে পাখিটা দেখতেছেন এটা কিন্তু লটিনো অফলাইন, সবার পছন্দনীয় পাখি, লাল চোখের। লাল চোখের লেজের মার্কিংটা দেখেন কত সুন্দর চমৎকার, খুবই সুন্দর। এটা হলো লাল চোখের, এই হাতে যে পাখিটা দেখতেছেন এটা হলো ফিমেল পাখি। আর আরেকটা পাখি দেখতেছেন ওটা হলো আহ pastel ino, pastel ino split opaline পাখি। আলহামদুলিল্লাহ এটা থেকে কিন্তু অনেক চমৎকার বেবি পাবেন। যারা একটু কম রেঞ্জের মধ্যে ভালো কোনো মিউটেশনের লাভবার্ড পাখি চাচ্ছেন, অনেকেই লটিনো অফলাইন দিয়ে দুইটা দিয়ে অফলাইন দিয়ে পেয়ার করতে গেলে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা চলে যাচ্ছে, কিন্তু রেজাল্টের দিক থেকে যতটুকু পাবেন ইনশাল্লাহ এটা থেকেও কোনো অংশে কম পাবেন না। আর এখানে একটা হলো lutino opaline, pure lutino opaline female পাখিটা, আর মেল পাখিটা হলো পেস্টেল ইনো স্প্লিট অফলাইন। আশা করি এখান থেকে অনেক ভালো ভালো মিউটেশনের বেবি পাবেন। আর এই পেয়ারটা আজকে থাকবে আপনাদের জন্য একদম রিজনেবল। একটা সিঙ্গেল কোনো খামার থেকে বা কোনো জায়গা থেকে যদি আপনারা কিনতে যান, তার নর্মালি একটা ফিমেলের দাম থাকে বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে, বা একটা মেল থাকে বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে লটিনো অফলাইন। আর আপনারা আজকে এই পেয়ারটা পেয়ে যাবেন তেরো হাজার টাকায়। তেরো হাজার টাকায় পেয়ে যাবেন পেস্টেল ইনো স্প্লিট অফলাইন। আর এখানে ফিমেলটা হলো ডাইরেক্ট লটিনো অফলাইন। মাশাল্লাহ কালার কোয়ালিটি সাইজের থেকে আলহামদুলিল্লাহ দোনোটাই ডিএনএ করা। মেলটা হলো পেস্টেল অফলাইন স্প্লিট ইনো, আর ফিমেলটা হলো লটিনো অফলাইন ফিমেল। দাম পড়বে তেরো হাজার টাকা। মাশাল্লাহ যারা দুইটাই লটিনো অফলাইন দিয়ে পেয়ার করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই চমৎকার এই পেয়ারটা। দুইটাই লটিনো অফলাইন, বয়স চার মাস থেকে পাঁচ মাসের মতো, আর খুবই সুন্দর সুপার কোয়ালিটির সুপার কোয়ালিটি লাভবার্ড। দুইটাই লটিনো অফলাইন, রেড আই, লেজের থেকে শুরু করে মাথা পর্যন্ত খুবই সুন্দর, এক কথায় বলবো অসাধারণ, একদম বন্ডিং একটা পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে বাইশ হাজার টাকা জোড়া। মাশাল্লাহ একদম পিওর কালার, মাথাটা হবে ধবধবে সাদা, গায়ের রংটা ব্লু কালার। এটা হলো ব্লু অফলাইন, একদম ক্লোজ রিং এর পাখি, সুস্থ সবল পাখি, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন ইনশাল্লাহ। এটার বয়স ছয় থেকে সাত মাস, এই বছরের শেষের দিকে ব্রিডিং এ দিবেন ইনশাল্লাহ। খুবই সুপার কোয়ালিটির কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। যখন এটার মন্টিং পুরোপুরি শেষ হবে দশ মাস বা এগারো মাসের সময়, তখন আরো সুন্দর গায়ের রংটা চলে আসবে। আর এই পেয়ারটার দাম থাকবে দশ হাজার টাকা জোড়া। Blue opaline, super quality, D N A card সহ ব্রিডিং যাবে ডিসেম্বর মাসের দিকে, আর দামটা পড়বে দশ হাজার টাকা।
মাশাআল্লাহ, এখানে গ্রিন অফলাইন দেখতেছেন। গ্রিন অফলাইনটা হলো পুরো ফুল অ্যাডাল্ট পেয়ার, পুরো ফুল অ্যাডাল্ট পেয়ার। ফিমেল পাখিটা অটো ডিম পারতেছে, কারণ ফিমেলটা কনফার্ম হয়ে গেছে। এটা ডিএনএ করা নাই, মেল পাখিটা ডিএনএ করা আছে। খুবই সুপার কোয়ালিটির, একদম হান্ড্রেড পার্সেন্ট বন্ডিং একটা পেয়ার। কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এই ধরনের একটা বন্ডিং পেয়ার এবং পুরো ফুল অ্যাডাল্ট পেয়ার সর্বোচ্চ এক থেকে দুই মাসের মধ্যে ব্রিডিং এ দিতে পারবেন। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা জোড়া। ছয় হাজার টাকায় পেয়ে যাবেন একদম সুন্দর একটা পেয়ার, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, গ্রিন অফলাইন লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির ফিশার রেড আই পাখি, সুপার কোয়ালিটি। এক কথায় বলবো যে কোয়ালিটির দিক থেকে যদি দেখতে চান ফিশার রেড আই, তাও আবার লোকাল পাখি, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিবেন ইনশাল্লাহ। একদম রেজাল্ট করা পাখি। আর এটা ডিম বাচ্চা করেছে বিদায় হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রেজাল্ট করা পাখি নিয়ে যাবেন আমার কাছ থেকে। যারা অনেকদিন ধরে ফিশার রেড আই পাখি চেয়েছেন, দিতে পারিনি, তাদের জন্য আজকে এই চমৎকার এই পেয়ারটা। এই পেয়ারটার দাম পড়বে নয় হাজার টাকা জোড়া। ফিশার রেড আই একদম রেজাল্ট করা এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একদম আট হাজার টাকা। নয় হাজার টাকা বলেছিলাম, যদি নিতে চান আট হাজার টাকায় নিতে পারবেন, কোনো দামাদামির সুযোগ নেই। মাশাআল্লাহ, পুরো ফুল ক্লিয়ার ম্যাঙ্গো হেড, একদম ক্লিয়ার ম্যাঙ্গো হেড। যেটা দেখতেছেন সামনে উপরে সেটা হলো ডিএনএ করা মেল পাখি, আর ফিমেলটা ডিএনএ করা হয়নি, কিন্তু কনফার্ম ফিমেল আছে আলহামদুলিল্লাহ। আর এখানে যে পেয়ারটা দেখতেছেন খুবই সুন্দর, অলরেডি একটা একটার সাথে খুব ভালো আন্তরিকতা আছে, মানে বন্ডিং একটা পেয়ার বলতে পারেন আপনারা। হ্যাঁ, এখানে যে চমৎকার যে পেয়ারটা দেখতেছেন এটার বয়স সাত মাস, এটাও এই বছরের শেষের দিকে ব্রিডিং এ নিতে পারবেন। আর খুব সুন্দর, আপনি কালার কোয়ালিটি দেখলে আলহামদুলিল্লাহ আমার মনে হয় কাছ থেকে দেখলে আরো বেশি পছন্দ হবে। যতটুকু না মোবাইলে ভালো লাগতেছে, আমার মনে হয় কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে, কারণ খুব চঞ্চল একটা পাখি। এই পেয়ারটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, মানে আবারও বলতেছি আসলেই সুন্দর। যারা একটু ভালো মানের পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, এখানে যে ফরপাসের পেয়ারটা দেখতেছেন আলহামদুলিল্লাহ খুব কোয়ালিটি সম্পূর্ণ। এখানে ফরপাসটা গ্রিন কালার, হাতে যে ডান সাইডে পাখিটা দেখতেছেন এটা হলো গ্রিন স্প্লিট ইনো ফরপাস পাখি। আর যেটা উপরে আছে ফিমেল পাখিটা এটা হলো pied blue pied split ino. তো দুইটাই ইনো থাকার কারণে এখান থেকে অনেক ভালো ভালো মিউটেশনের বেবি পাবেন। আর রেড আই ইনশাল্লাহ ইনশাল্লাহ রেড আই পাবেন, কারণ এখানে হান্ড্রেড পার্সেন্ট দুইটা স্প্লিট ইনো। আর এখানে মজার বিষয় হলো যেটা ফিমেল পাখিটা দেখতেছেন, এটা ফিমেল পাখিটা পাইডের মধ্যে। পাইডের মিউটেশনটা কিন্তু এখন যথেষ্ট চাহিদা সম্পূর্ণ একটা পাখি। আর ব্লু কালার যেটা, গ্রিন কালার দেখতেছেন, এটার স্প্লিটটা লোটিনো আর হলো ব্লু কালারের থেকে এই পাখিটা আসছে গ্রিন। তার মানে ওর ওর জিঙ্ক ঢুকানো আছে লোটিনো ফরপাস, আপনি পাবেন ব্লু, গ্রিন, অন্যান্য মিউটেশন গুলো পাবেন ইনশাল্লাহ। এটা থেকে অনেক ভালো ভালো মিউটেশনে বেবি পাবেন। এই পেয়ারটার দাম পড়বে দশ হাজার টাকা জোড়া। যারা ফরপাস পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা স্প্লিট নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন। মাশাল্লাহ। এখানে যে গ্রিন কালার ফরপাসটা দেখতেছেন, এটা গ্রিন কালার থেকে অনেক ভালো ভালো মিউটেশনে কিছু বেবি আসবে, কারণ এটার বাবা ছিল ব্লু আর মা ছিল গ্রিন, আর ওর মধ্যেও অনেকগুলো স্প্লিট দেওয়া আছে। খুব চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা একদম হান্ড্রেড পার্সেন্ট বন্ডিং একটা পেয়ার। বয়সটা হলো পাঁচ থেকে ছয় মাসে পড়ছে, আর সর্বোচ্চ দুই থেকে তিন মাসের মধ্যে ব্রিডিং এ নিতে পারবেন। যারা ফরপাস নিয়ে কাজ করবেন, একটু নর্মাল পাখি চাচ্ছেন ফরপাসের মধ্যে, তারা কিন্তু নিশ্চিন্তে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারেন। কোনো পরিমাণ দামাদামি হবে না, দামটা একদম সর্বশেষ বলে দিচ্ছে আপনাদের পছন্দনীয় ফরপাস পাখি। ফরপাস কিন্তু আমার অনেক ভালো লাগে। যারা নতুন করে ফরপাস পাখি একটু আহ পালতে চাচ্ছেন, বা এই ফরপাস পাখি কিন্তু কোনো সাউন্ড করে না, অত কোনো পরিমাণ সাউন্ড নেই, একদম নিরিবিলি একটা পাখি, চাইলেই আপনি ঘরের মধ্যে পালতে পারবেন, আর ব্যালকনি তো কোনো কথাই নাই। এই ধরনের একটা পাখি খুব ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। দুইটা দুই ঘরের বেবি দিয়ে জোড়া করানো হয়েছে। এই পেয়ারটার দাম পড়বে ছয় হাজার টাকা জোড়া। কোনো পরিমাণ দামাদামি হবে না, যার ভাল লাগে সেই নিতে পারবেন ইনশাল্লাহ। এটা থেকে প্রায় ছয়টা সাতটা মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। খুবই পছন্দনীয় একটা কালার, যেটাকে লোটিনো ফরপাস পাখি বলে। কালার দেখেন মাশাল্লাহ, চোখগুলো মনে হয় জ্বলতেছে লাল টকটকে। আলহামদুলিল্লাহ। যারা একটু ভালো মিউটেশনের লোটিনো ফরপাস পাখি চাচ্ছেন অনেকদিন ধরে, তাদের জন্য কিন্তু আজকে চমৎকার এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। কারণ এটা আমার ঘরের পাখি এবং দুইটা দুই ঘরের থেকে আসছে। এটা থেকে কিন্তু অনেকগুলো জিঙ্ক দেওয়া আছে, অনেকগুলো ব্লাড লাইন এটার মধ্যে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে এই পেয়ার থেকে শুধু যে লোটিনো পাবেন তা না, রেড এর অনেকগুলো মিউটেশনের পাখি পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা কোনো পরিমাণ দামাদামি করা যাবে না, দাম পড়বে বিশ হাজার টাকা জোড়া। আর এটার বয়স ছয় মাস সর্বোচ্চ, আর এক থেকে দেড় মাস পরে ইনশাল্লাহ ব্রিডিং এ দিতে পারবেন। এই পর্যন্ত রেজাল্ট করে নেই, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। উপরেরটা ছেলে পাখি, নিচেরটা মেয়ে পাখি। আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে ককাটেল পাখি আছে। আসলে সব ককাটেল পাখি অনেক সময় দেখানো হয় না বা দেখা দেখাইতে সময় পাই না। তো এখানে যে ককাটেল পাখিটা দেখতেছেন, এটা হলো অ্যালবিনো ক্রিম ফেস ককাটেল পাখি। অ্যালবিনো ক্রিম ফেস, মাথাটা টিকলি কিন্তু ক্রিম কালার, এর জন্য এটা ক্রিম ফেস বলা হয়। আর চোখগুলো কিন্তু লাল, হান্ড্রেড পার্সেন্ট লাল। অনেক ক্রিম ফেস আছে চোখ কালো হয়। আর এটা কিন্তু রেজাল্ট করা ব্রিডিং পেয়ার, একদম প্রুফ আছে, ডিম বাচ্চা করা পাখি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট সর্বোচ্চ এক মাসের মধ্যে ডিম দিবে এরকম একটা পেয়ার, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। ক্রিম ফেস পেয়ারটার দাম পড়বে বারো হাজার টাকা জোড়া। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং ওদের বাচ্চা ওরা বড় করবে এই ব্যাপারেও গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। আর আমি কেন গ্যারান্টি দিতে পারি, এই পাখিগুলো কিন্তু আমার ঘরের পাখি। একসময় এই পাখিগুলো বাচ্চাই কেনা ছিল আহ ষোলো থেকে সতেরো হাজার টাকা পার পিস। হয়তোবা বলতে পারেন যে এত দাম দিয়ে কিনেছেন, হ্যাঁ এত দাম দিয়ে বাচ্চা কেনা ছিল, কিন্তু এখন বাজারটা একটু কমছে। তো এই ধরনের পেয়ারগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। আসলে আমি লাভবার্ড সেট আপের পরে ব্রিডিংটা ককাটেল করাইতে পারতেছি না, এর জন্য ঘরের বেশ ভালো কিছু মিউটেশনের ককাটেল আছে, আপনারা চাইলে যে কোনো মিউটেশনের ককাটেল ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। আর এই পেয়ারটা যারা পছন্দ করবেন তারা কোনো দামাদামি করেন না, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন এবং ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে সুপার কোয়ালিটির লাভবার্ড পাখি দেখতেছেন। এখানে যা দেখতেছেন সবগুলো এখানে অফলাইন পাখি। এখানে আছে লোটিনো অফলাইন লাভবার্ড আর ডেক অফলাইন লাভবার্ড। কালোগুলো হলো ডেক ইনো আর লালগুলো তো লোটিনো, এটা তার বলার কোনো কিছুই থাকে না। এখানে আপনারা চাইলে আমার কাছ থেকে পেয়ার করে নিতে পারবেন। আর আমার কাছে সিঙ্গেল ফিমেল পাখি আছে, যদি চান আপনারা চাইলে আমার কাছ থেকে সিঙ্গেল ফিমেল পাখি নিতে পারবেন। এগুলো আছে পাঁচ থেকে সাত মাস বয়সের মধ্যে। সিঙ্গেল ফিমেল গুলোর দাম পড়বে মাত্র নয় হাজার টাকা পার পিস। সিঙ্গেল ফিমেল গুলোর দাম পড়বে মাত্র নয় হাজার টাকা পার পিস। আর মেল সিঙ্গেল হবে না, চাইলে জোড়া নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এগুলো আমার খুব পছন্দের পাখি, রেড এর অফলাইন পাখি, রেড এর লোটিনো অফলাইন কিন্তু নন রিং এর পাখি। আলহামদুলিল্লাহ এই পাখিগুলো অ্যাডাল্ট পাখি হয়ে গেছে মোটামুটি, হয়তোবা মাস দুয়েকের পরে আপনারা চাইলে ব্রিডিং এ দিতে পারবেন ইনশাল্লাহ। এখানে যে পেয়ার গুলো দেখতেছেন ডিএনএ কার্ড ছাড়া, এই পেয়ার গুলোর দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া। ছেলে মেয়ে কনফার্ম করে দিব ইনশাল্লাহ। আর এখানেও red head lutino opaline lovebird পাখি আছে, এগুলো আছে সবগুলো ডিএনএ কার্ড সহ। ডিএনএ কার্ড সহ পেয়ার গুলো পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা জোড়া। মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন ডিএনএ কার্ড সহ lutino red head opaline lovebird পাখি। যারা একটু কলোনি আকারে করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই পাখিগুলো নিতে পারবেন, একদম লোকাল ব্রিডের সুস্থ সবল পাখি। সানকোনোর পাখি সুপার কোয়ালিটি, যেটা ঝুলতেছে সেটা হলো মেল পাখি, যেটা পিছনে আছে এটা হলো ফিমেল পাখি। হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। কালার কোয়ালিটি দেখার মতো সুন্দর। এই পেয়ারটার দাম পড়বে তিরিশ হাজার টাকা জোড়া। তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন ডিএনএ কার্ড সহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা ব্রিডিং পেয়ার।
মাশাআল্লাহ, এখানে আছে সানকুনোর আরেকটা পেয়ার, একদম রেজাল্ট করা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিবে। আর এই পেয়ারটা মেল পাখিটা যেটা ঝুলতেছে ডাবল রেড ফ্যাক্টর, ফিমেল পাখিটাও রেড ফ্যাক্টর। আলহামদুলিল্লাহ প্রত্যেক ব্রিডে দুইবার ব্রিড করছে, দুইবারই একবার চারটা একবার তিনটা বেবি করেছে। আলহামদুলিল্লাহ এটা কিন্তু একদম রেজাল্ট করা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিবেন এই পেয়ারটা। এই পেয়ারটা যেহেতু ফিমেল পাখিটা হালকা একটু মন্টিং আছে, এর জন্য আপনাদের জন্য একদম থাকবে একটা রিজনেবল প্রাইস, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকায়। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা না করলে টাকা পুরোটা ফেরত পাবেন, পুরো টাকা ফেরত দিয়ে দিব যদি ডিম বাচ্চা না করে পাখিতে দিয়ে টাকাটা নিয়ে যাবেন, এতটুকু গ্যারান্টি দিচ্ছে ইনশাল্লাহ। যারা পাখিকে ডিম বাচ্চা করাতে চাচ্ছেন তারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিশ্চিন্তে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের বলেছিলাম যে আমার কাছে প্রচুর পরিমাণে ককাটেল পাখি আছে, অ্যালবিনো ককাটেল। অ্যালবিনো ককাটেল গুলো দাম পড়বে মাত্র সাত হাজার টাকা জোড়া। এখানে ককাটেল আছে, লটিনো পাল আছে এবং অন্যান্য মিউটেশনের ককাটেল পাখি আছে। এগুলোর দামটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ জানিয়ে দিব। আর বেশ কিছু আহ ইউইন লাভবার্ড আছে, আজকে অবশ্য ইউইন লাভবার্ডটা আপনাদেরকে দেখানো হয়নি। এখানে আছে ইউইন মাস্টার পেয়ার, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ব্রিডিং পেয়ার। তো এই পাখিগুলো দাম পড়বে মাত্র সাত হাজার টাকা জোড়া। আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো পাখি ক্রয় করতে পারবেন এবং চাইলে আমার কাছে যে কোনো পাখি আপনারা বিক্রি করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে পাখি আমি কিনে থাকি এবং সারা বাংলাদেশে পাখি ডেলিভারি দিয়ে থাকি। আজকে এখানে বিদায় নিচ্ছি, অন্য সময় অন্য কোনো নতুন পাখির video নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।